নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে গাজরের হালুয়া কী করে আমি বানাই খুব সহজ পদ্ধতিতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি বেশ অনেক কটা গাজর। আমি এখানে পাঁচশো গ্রামের একটু বেশি গাজর নিয়েছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতন গাজর নিয়ে নিও। গাজরটাকে আমি ভালো করে কুড়ে নিয়েছি, আমি কিন্তু সেদ্ধ করব না, ভালো করে আমি কুড়ে নেবো। দেখতে পাচ্ছ একদম ঝিরিঝিরি করে কুড়ে নিয়েছি। তোমরা চাইলে বটি বা ছুরি দিয়েও এটা একদম ঝিরিঝিরি করে কেটে নিতে পারো। তো চলো, এরপর গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা জাস্ট একটু হালকা গরম হতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচের মতন গাওয়া ঘি। ঘিটা জাস্ট একটু গরম হবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা এলাচ। এলাচগুলোকে আমি একটুখানি মানে ফাটিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা একটু বেরোবে। ঘিয়ের মধ্যে এলাচ দিলে না গন্ধটা খুব সুন্দর ওঠে। আর তারপরে একটু এই ঘিয়ের মধ্যে এলাচগুলো একটু ভাজা ভাজা হোক, মানে একটু গন্ধ বেরোক ফোড়নটা দিয়ে, তারপরেই আমি কুড়ে রাখা গাজরগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো ঘিয়ের মধ্যে আমি গাজরগুলোকে, কোরানো গাজরগুলোকে দিয়ে একদম সিম আছে ভালো করে কিন্তু ভেজে নেবো। আঁচটা কিন্তু বন্ধুরা একদম বাড়িও না, বাড়িয়ে দিলে কিন্তু গাজরটা পুড়ে যাওয়ার বা একটা কালচে রং হয়ে যাওয়ার প্রবণতা হয়ে যায়। একদম সিম আছে চাপা দিয়ে দিয়ে পুরো গাজরগুলোকে ভালো করে ঘিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই আজকের গাজরের হালুয়া রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি আছে যেগুলো একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ, ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আমি রেসিপিগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো তোমরা চাইলে আমার চ্যানেলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। তো আস্তে আস্তে দেখো বন্ধুরা, আমার কিন্তু গাজরের মানে গ্রেট করা গাজরটা ঘিয়ের মধ্যে দিয়ে এরকম আস্তে আস্তে করে বারবার আস্তে আস্তে চাপাটা খুলে খুলে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে।
গাজরের হালুয়া এক একজন এক এক রকম পদ্ধতিতে করে। তা আমি যেভাবে আজকে করলাম খুব সাধারণভাবে আর একদম ঘরে সব উপকরণগুলোই ঘরে থাকে। শুধু তুমি যখন বাজারে যাবে একটু গাজর কিনে আনো আর একটু গুজিয়া কিনে আনবে। গুজিয়া দিয়ে কি করব পুরো রেসিপিটা দেখো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে গুজিয়া দিয়ে এই গাজরের হালুয়াতে আমি কি করব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু গাজরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমার মনে হয়েছে গাজরটা আরেকটু ভাজা হোক, মানে আরেকটু কমে উঠুক। আমি কিন্তু জল দিইনি, আমি চাপা একবার দুবার চাপা দিয়ে দিয়ে ভেজেছি, তাতেই কিন্তু পুরো গাজরটা এই রকম নরম হয়ে গেছে। তারপরে আমি ঘরে আমুল তাজা দুধটা ভালো করে গরম করে ফুটিয়ে একটু গাঢ় করে নিয়েছিলাম। আমি পরিমাণ মতন অল্প একটু দুধ দিয়ে গাজরটাকে এবারে একটু সেদ্ধ হতে দেবো। যখন গাজরটাকে ঘিয়ের মধ্যে ভেজেছি তখন অলরেডি গাজরটা সেদ্ধ হয়েই গেছিলো, কিন্তু এখন আবার একটু আমি দুধ দিয়ে আবার একটু সিম আঁচে বসিয়ে রাখবো। গাজরের হালুয়া করতে কিন্তু বন্ধুরা একটু সময় লাগে, কেন এই গাজরটা যতক্ষণ না মজে একদম একটু আঁটো আঁটো ভাব হয়ে যাবে ততক্ষণ কিন্তু এর স্বাদ ঠিক দোকানের স্বাদের মতন হয় না। বরঞ্চ এইভাবে তোমরা যদি গাজরের হালুয়া বাড়িতে ট্রাই করো তো দোকানের হালুয়ার থেকে অনেক অনেক গুণ স্বাদটা বেড়ে যায়। তো চলো, আমি দেখতেই পাচ্ছ দুধটা দিয়ে, লিকুইড দুধটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরা আমি তিনটে কাজ করে ফেলেছি, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমি অন্য একটা গ্যাসের মধ্যে, ওভেনের মধ্যে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম এক কাপের মতন লিকুইড দুধ, দু প্যাকেট গুঁড়ো দুধ আর একশো গ্রাম গুজিয়া ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে ওই দুধের মধ্যে এই তিন দুটো উপকরণ গুঁড়ো দুধ আর গুজিয়া একসঙ্গে ওই দুধের মধ্যে ভালো করে আমি নাড়িয়ে একটা ক্ষীরের মতন করে নিয়েছিলাম। আর তারপর সেই বাটির দুধটাই দুধ, গুঁড়ো দুধ আর গুজিয়ার মিশ্রণটা এই গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন চিনি দিয়ে এইভাবে নাড়িয়ে নিয়েছিলাম আর একদম রেডি হয়ে গেছিলো গাজরের হালুয়া। একদম অফ ক্যামেরা হয়ে গেছিলো, তার জন্য তোমাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো চিনিটা মানে মিষ্টিটা যে যার স্বাদ মতন দিও, যেহেতু গুজিয়া গুঁড়ো দুধ ছিল তো সেই জন্য আমি চিনিটা একটু কম দিয়েছিলাম। আমার কিন্তু এখানে গাজরের হালুয়াটা একদম রেডি। নামানোর আগে গুঁড়ো করা এলাচের গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গাজরের হালুয়া। দেখতে এরকম হলেও স্বাদে কিন্তু দারুণ হয়েছিল। এর ওপরে তোমরা খোয়া ক্ষীর বা গুজিয়ার গুঁড়ো দিয়ে তোমরা গার্নিশিং করতেই পারো, কিন্তু আমি গার্নিশিংটা ঠিক এইভাবেই করলাম, তার কারণ এই রেসিপিটা এইভাবেই যায়। তো চলো আজকের মতন রেসিপিটা বা আমার আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো।
যেটুকখানি স্কিপ করে গেছি সেটুকখানির জন্য আবার আমি ক্ষমা প্রার্থী। কিছুই না, একটা বাটির মধ্যে এক কাপ লিকুইড দুধ, দু কাপ গুঁড়ো দুধ আর একশো গ্রাম গুজিয়া ভালো করে গুঁড়ো করে নিয়ে ওই গরম দুধটার মধ্যে ভালো করে জাল দিতে হবে। যখন একটু ঘন ঘন হবে তখন গাজরের ওই যে দুধ দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম গ্যাসের ওপর অন্য একটা বার্নারে, তো সেটার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে চিনি দিয়ে নাড়িয়ে নিয়ে একদম রেডি হয়ে যাবে ঠিক এই রকম গাজরের হালুয়া। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। সকলে ভালো থেকো, অবশ্যই বাড়িতে ট্রাই করো। টাটা।